বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর সেই সুন্দরের পাশাপাশি গণিতকে অনুশীলন করে তোমরা গণিতের ভয়কে জয় করে নাও, এই প্রত্যাশা করি। Alamgir Math Care-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, কথা না বাড়াই, higher math S S C higher math এগারো পয়েন্ট একের প্রাথমিক আলোচনা এবং একটি থিওরি তোমাদের দেখিয়েছিলাম যে কখন আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো আর কখন পারবো না। যাই হোক, তোমরা উদাহরণ পাস করবা পৃষ্ঠা দুইশো চুয়াল্লিশের। দেখাও যে minus three three zero zero three three বিন্দু তিনটি দ্বারা কোনো ত্রিভুজ গঠন করা যায় না, এটা বাসাতে করবা এগারো পয়েন্ট একের অনুশীলনী চারের মতো। আর আজকে আমি এখন করে দিব এগারো পয়েন্ট একের তিন নম্বর, তিন নম্বর আর দুই নম্বর তোমরা বাসাতে করবা। দুই নম্বর দেখাতে বলছে সমদ্বিবাহু ত্রিভুজ, দুইটা বাহু যদি সমান হয় তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। আর তিন নম্বর বলছে সমকোণী। সমকোণী তোমাদের বলেছিলাম যে সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ সেটা হলো সমকোণী ত্রিভুজ। মনে করো এটা এ বি সি। এখন ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান যদি অতিভুজ স্কোয়ার হয় তাহলে সেটা আমরা সমকোণী বলতে পারবো। এখন সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলছে, কি করতে বলছে? সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। তাহলে দেখো এ বিন্দুর স্থানাঙ্ক টু ফাইভ, এ বিন্দুর স্থানাঙ্ক হলো টু ফাইভ, বি বিন্দুর স্থানাঙ্ক হলো মাইনাস ওয়ান ওয়ান ও সি বিন্দুর স্থানাঙ্ক হলো Two one. তাহলে স্টুডেন্টেরা দেখো একটা সমকোণী দেখাইতে বলছে আর অঙ্কন করতে বলছে। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক আমরা প্রথমটা হচ্ছে ভুজ, দ্বিতীয়টা হচ্ছে কোটি। প্রথমটা কি ভুজ, দ্বিতীয়টা কোটি। এক্স এর মান তাহলে ভুজ টু মনে করো, দেখো এক দুই, তাহলে এক্স এর মান হলো দুই আর ওয়াই এর মান কি বলো ফাইভ। তাহলে এক্স ও ধনাত্মক ওয়াই ও ধনাত্মক, এক্স ধনাত্মক এদিকে আর ওয়াই ধনাত্মক উপরের দিকে, কি বলেছি উপরের দিকে। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক টু ফাইভ। আর বি হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান। তাহলে শিক্ষার্থীরা কি বলেছি মাইনাস ওয়ান বাম দিকে, কোন দিকে বাম দিকে, এই এক, আর প্লাস ওয়ান উপরের দিকে, কত বলো এক, এই হচ্ছে এক। এটা হচ্ছে বি এর স্থানাঙ্ক মাইনাস ওয়ান ওয়ান, এর স্থানাঙ্ক। সি হচ্ছে কি টু ওয়ান টু ওয়ান। তাহলে দেখো এই যে এক দুই টু ওয়ান হচ্ছে কোথায় বলো তাহলে উপরের দিকে, এটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা এটা আমরা জানি ওয়াই অক্ষগুলো যোগ হয়, কি হয় বলো ওয়াই অক্ষগুলো, এই যে ওয়াই অক্ষগুলো যোগ হয়। ওকে ফাইন। তাহলে এখন কি করব আমরা বলো, এই যে ঘড়ির কাঁটার অ্যান্টি ক্লক আকারে ঘোরে, এ বি সি কি হবে বলো এ বি সি আকারে ঘোরে। এখন C A A B B C আমরা লিখতে পারি। তাহলে দেখো এখন আমরা প্রথমে বের করব সি অথবা এ সি, ঘড়ির কাঁটা C A A B B C. তাহলে দেখো এসি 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 সমান কি হবে এ আর সি, এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু। কি শিখিয়েছি স্টুডেন্টেরা তোমাদের? X two minus X one, two minus two whole square plus Y two minus Y one, one minus five whole square. তাহলে এখানে কি হবে স্টুডেন্টেরা জিরো প্লাস মাইনাস ফোরের উপরে হোল স্কোয়ার ষোলো সমান ফোর ফোর তাহলে এটা বের করেছি এসি, এটা গেল। তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এ বি কি হবে বলো? এ বি এ বি, তাহলে এ আর বি, এটা X one Y one X two Y two. তাহলে স্টুডেন্টেরা কি শিখিয়েছি? এক্স টু, এক্স টু মানে মাইনাস ওয়ান, সূত্রের minus X one two whole square plus Y two one minus five whole square. তাহলে কি হবে? মাইনাস থ্রির উপরে হোল স্কোয়ার মাইনাস ফোরের উপরে হোল স্কোয়ার, তাহলে কি হবে বলো? নাইন প্লাস ষোলো ইকুয়াল টু তাহলে ফাইভ একক। তাহলে কি বের করলাম? এসি এ বি, এবার হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিককে ঘোরে, তাহলে C A A B B C, আবার বি সি। তাহলে বি সি যখন নেব, খেয়াল করো এটা X one Y one X two Y two, সূত্রটা একই, টু টু সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস ওয়ান হোল স্কোয়ার, তারপরে কি বলো Y one one minus one whole square. তাহলে কি হবে স্টুডেন্টেরা? থ্রির উপরে হোল স্কোয়ার প্লাস জিরোর উপরে স্কোয়ার, নাইন মানে থ্রি একক। তাহলে প্রশ্নটা হচ্ছে এটা দেখাতে হবে সমকোণী ত্রিভুজ। থিওরিটা কি শিখিয়েছি বলো? সমকোণী যদি ছোট দুইটা বাহুর বর্গের যোগফল বড়টা মানে অতিভুজের বর্গের সমান হয়, তাহলে সেটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো। কি বলবো? সমকোণী ত্রিভুজ বলবো। ওকে ফাইন। তাহলে এখন দেখো ছোট হচ্ছে বিসি, ছোট হচ্ছে কি? তাহলে বিসি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, এরপরে হচ্ছে এসি সি স্কোয়ার, ফোরের উপর স্কোয়ার মানে ষোলো। মানে এই দুটো যদি যোগ করি B C square plus C square সমান নাইন প্লাস ষোলো পঁচিশ। এবার আসো বড় কোনটা? এ বি, এ বির উপর স্কোয়ার, এ বি মানে হচ্ছে ফাইভ মানে পঁচিশ। তাহলে এখানে আমরা কি দেখতে পারছি?
A C square plus B C square সমান এ বি স্কোয়ার। তাহলে স্টুডেন্টেরা এখানে আমরা দেখেছি যে ছোট্ট দুইটা বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহু অর্থাৎ অতিভুজ, অতিভুজের বর্গের সমান। তাহলে প্রদত্ত, তাহলে ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ দেখানো হলো। স্টুডেন্টেরা আরেকবার আমি একটু রিভিউ করি। প্রশ্নটা হচ্ছে এর স্থানাঙ্ক এটা, বি স্থানাঙ্ক এটা, সি এর স্থানাঙ্ক এটা। দেখাতে বলছে ত্রিভুজ স্থানাঙ্কগুলো ছক কাগজে স্থাপন করো। ছক কাগজে তাহলে X zero, X dash, Y, Y dash. X এর এর স্থানাঙ্ক হলো টু ফাইভ, এক্স এর মান দেখো ওয়ান টু ফাইভ হলো উপরের দিকে যাবে এক দুই তিন চার পাঁচ, তাহলে এর স্থান স্থানাঙ্কটা টু ফাইভ, এটা ঠিক করেছি। বি এর হচ্ছে মাইনাস ওয়ান, স্টুডেন্টেরা মাইনাস ওয়ান কোন দিকে, এক্স এর বাম দিকে এক ঘর আর ওয়াই এর মান ওয়ান, তাহলে উপরের দিকে এক ঘর দিয়েছি। সি এর মান হচ্ছে টু, এই যে টু ছিল আর উপরের দিকে এক ঘর। এই শুধু ওয়াই এর মানগুলো যোগ করতে হয়, আমরা যোগ করে দিয়েছি। এখন চেক দিচ্ছি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, C A A B B C, অথবা কেউ যদি বলে A C A B B C সেটাও হবে। তাহলে স্টুডেন্টেরা এ সি এ আর সি যখন নেব X one Y one X two Y two সূত্র দিব, এ বি যখন নিব X one Y one X two Y two সূত্র দিব, ক্যালকুলেশন করব। বিসি যখন নিব X one Y one X two Y two সূত্র দিব, ক্যালকুলেশন করব। যেহেতু বলছে সমকোণী, সো ছোট বাহুর বর্গ করেছি, তারপরে ছোট একটা বাহুর বর্গ করেছি, দুটো যোগ করে দেখেছি পঁচিশ, অতিভুজ যেটা বড় সেটার বর্গ করেছি। যদি দেখতাম যে দুইটি বাহুর বর্গের সমষ্টি অতিভুজের বর্গের সমষ্টি সমান হয় তাহলে সমকোণী, না হলে সমকোণী নয়। ইজি, এতটুকুই আজকের মতো। আল্লাহ হাফেজ।